আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম ধানের চারার বাজারে। প্রত্যেক সপ্তাহের আপডেট আমি দিয়ে থাকি আমার চ্যানেলে। বিভিন্ন ধরনের ধানের চারা চলে আসছে। যারা বাদরা আবাদ করবেন তাদের জন্য আমার এই ভিডিওটি করা। তো আমরা জিজ্ঞাসা করব কি কি জাতের চারা নিয়ে আসছে এই বাজারে, কি পরিমাণ চারা আসছে তা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। অনেক ভোরবেলায় আমি চলে আসছি বাজারে, চারার বাজারে। বৃষ্টির কারণে এই যে এখানে কাদা দেখতে পারতেছেন, সে কারণে এদিক দিয়ে চারা রাখেনি, সাইড দিয়ে সাইড দিয়ে চারা রাখছে। আমরা সেটাই জানার চেষ্টা করব কি কি জাতের চারা নিয়ে আসছে। কি জাতের চারা আনছেন এটা?
এটা 87।
87। 87 ধানের চারা নিয়ে আসছে এই মুরব্বী। কত করে চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 600 টাকা।
600 টাকা শ, মানে 100 কিনলে 600 টাকা। তো প্রিয় দর্শক, 87 জাতের চারা নিয়ে আসছে এই মুরব্বী, চাচ্ছে 600 টাকা শ, মানে 100 কিনলে 600 টাকা নেবে। প্রিয় দর্শক, আমরা আরো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি জাতের চারা আনছেন আপনি? হ্যাঁ, পাইদান। পাইদানের চারা আনছে এই ভাই। কত করে শ চাচ্ছেন এগুলা? 600 টাকা শ। পাইদানের চারা আনছে ভাই, 600 টাকা শ চাচ্ছে। শ মানে 100, আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে শ। রুবি, আপনি কি জাতের চারা আনছেন? পাইজন ধান। কোনগুলা আপনার? এগুলা 29 জাতের চারা আনে নাই কেউ। কত করে চাইতেছেন এগুলা পাইজন ধান? 700, 500, 500 টাকা শ চাচ্ছে এই পাইজন ধানের চারা। যারা ভাদ্রা আবাদ করবেন তাদের জন্য এই চারাগুলা। লাউহাটি হাটে হিউজ পরিমাণ চারা আসছে, আমার ভিডিওতে অবশ্যই দেখতেই পারতেছেন। এই চারাটা 39, 29-এর মতোই সাইজ, ওই রকমই চিকন, তাই তো ভাই? ওই রকম চিকনই। আপনি জ্বালা নিয়ে আসছেন নাকি?
জি,
এ জাতের নাম কি এটা?
1.5 10 ধান।
বিআর 10।
হ্যাঁ, 10 10 ধান আর কি, অফিসিয়াল 10 ধান।
10, হ্যাঁ, 10 নম্বর ধান আর কি। অফিস। এটা কি ধান কি চিকন হয়?
ধান 29-এর সমপরিমাণ, দেখতে একটু লম্বা, একটু চাপা।
বাসমতি চাউলের মতো নাকি?
না, তা হবে না। ওই 29-এর সমানই, 29-এর মতো হবে, 29-এর মতো হবে।
29-এর সমান। তো প্রিয় দর্শক, 10 জাতের চারা নিয়ে আসছে এই ভাই। তো আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম কি সাইজ।
ধানগুলো গত বছরে আমি 30 কেজি এই ফলমান কাটছি।
হ্যাঁ, 30 কেজি ফলমান কাটছেন ডিসিমলে।
হ্যাঁ, ডিসিমলে। জি
এক ডিসমল বুনলে 30 কেজির মতো উঠানো যায়,
হ্যাঁ হ্যাঁ, ধান আসে আর কি আমাদের দিকে।
আসে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই
বর্ষাকালে আমি এর চেয়ে আর বেশি ফলন অন্য কোনো ধান খুব কমই পাইছি। তো আসে 39, সেটা একটু আইগোর আসে, ধানটা ওই একটু মুঠাই আসছে, এই তো ডিফারেন্স।
ওইটা একটু মোটা।
হ্যাঁ, মোটা।
তো আপনাদের বাসা কোথায়?
গ্রাম কোনোরা।
কোনরা।
জি।
এই ভাই আসছে কোনরা থেকে, এই চারাটা বিক্রি করলো লাউহাটি হাটে। তো প্রিয় দর্শক, একটু জানানোর চেষ্টা করলাম চারার বাজারটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।